তো বন্ধুরা, আবার এলাম নতুন একটা viral call recording এর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে খুব ভালো লাগবো। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, আর ভিডিওর শেষে প্রতিক্রিয়া দিতেছি। আর হ্যাঁ, ভিডিও দেখার আগে কানে হেডফোনটা লাগানো হবে।
ফাটায় দাও।
কি?
করে করে চুদে চুদে ভোদা ফাটাবা। হুম,
কেন ফাটালে কি সমস্যা আছে তোর কোনো?
চোদা চোদির কল রেকর্ডিং শুনলে আউট হয়ে যাবে 2024।
না সমস্যা নেই, এই ফোনে কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবে সমস্যা আছে কিন্তু,
কি কইতেছে?
বুঝছো?
বাস্তবে কি হবে?
বাস্তবে ফাটাও না প্লিজ, তাহলে তো আমি কষ্ট পাবো না।
আহা, ফাটানোর কথা কইতেছে।
ফাইটা তো যাইতে পারে, কারণ যদি তুই ইনটেক মানে হয়ে থাকিস, হ্যাঁ,
হুম,
তাহলে তো ফাটবে। আর যদি যদি তুই সেরকম হয়ে থাকিস তাহলে তো ফাটবে না।
তোমার কষ্ট হবে না ফাটলে? শোনা,
আহা, ফাটবো কে?
হুম
রক্ত বেরো যাবে না? রক্ত নাই বেরোলে কিন্তু অনেক করলে তো অবশ্যই কষ্ট হবে, এটা বোঝাই যাচ্ছে,
হুম
তাই না?
কষ্ট হলেও আর কি করা যাবে।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে লাইক করে দিবেন।
হুম, হ্যাঁ তাও ঠিক।
তোর যদি না চুদি তুই কি থাকতে পারবি?
না
হুম
আচ্ছা চুদো, তোমার ইচ্ছা মতো চুদো আমাকে, ওকে? আর আমাদের কি বেবি বেবি কি দেরি হবে? কত দেরি?
তুই ভালো করে জানিস, আমি কেমন করে বলবো?
কেন আমি কি করে বলবো? তোমার ইচ্ছা কি সেটা বলবা, তোমার বেবির ইচ্ছা না ইচ্ছা নেই?
কি বললি?
মানে বেবি তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা আছে না ইচ্ছা নেই?
বেবি
ও, তোর কি মনে হয় যে আমরা বেবি নেবো না?
হ্যাঁ নেবো।
তাড়াতাড়ি নেবো, কারণ ফ্যামিলি ট্যামিলি বাড়াতে হবে না।
না, আমার জামাই ইস্টাবলিশ হবে, তারপরে অত ফ্যামিলি বানানো লাগবে না।
ফ্যামিলি প্ল্যানিং চলতেছে।
ওকে ঠিক আছে, সমস্যা নেই।
আমরা দুজনেই খুব সুন্দর ঘুরবো টুরবো, অনেক মজা করবো।
সমস্যা নেই।
একটা বেবি থাকবে লাইফে, একটা একটা।
হুম তাই
হুম, কেন তোমার কয়টা ইচ্ছা?
না, আমারও বেশি ইচ্ছা নেই, একটা হলেই হবে।
এরকম আমি পাই না রে ভাই, যদি একটা পাইলাম
হুম,
শুধু বেবির মাটা চুপতে পারলেই হলো।
আফসোস।
বেবি হলে আর চুদতে পারবে না।
কেন?
বেবি হলে আবার চুদে কি করে রে? আরে ওইটা তোমার পেটের মধ্যে যখন থাকবে তখন আমাকে তুমি করতে পারবে না।
কি? হুম, তখন আমি কি করব? আমি অন্য কারো কাছে যাবো?
আর এখানে
তাহলে আমি কি করব? তোমার বেবিও থাকবে, তুমিও ই করবে, এটা তো হবে না।
বেবি যখন হবে তারপরে তো করতে পারবো, তাই না?
হ্যাঁ তারপরে করতে পারবা।
হুম। তো ভোদাটা কেমন এখন রে?
হুম। বোদাটা মোটামুটি বড় আছে, ফর্সা আছে, লোমে ভরা আছে।
লোমে ভরা।
হুম।
আল্লাহ, এরকম চান্স আমরা পাই না রে।
আল্লাহ, এটা
অল্প ছোট ছোট।
আমি যদি চান্স পেলাম আমি না করবো।
এটা কথা বললি,
কি
এটা কথা বললি আমাকে।
9 মিনিটের ভিডিও
বলো?
হুম। তোর পুরো শরীরটা আমার এখনই চাই।
নাও
কি?
নাও, পুরো শরীরটাই তো তোমার,
কোনটা কোনটা আমাকে দিবি বল?
সবই
সবই তোমার।
আবার উল্টা পাল্টা পেশাল পারিস।
আমার চোখ তোমার, আমার ঠোঁট তোমার, আমার মন তোমার, প্রধানত আমার মন তোমার, তারপরে আমার শরীরে যা কিছু আছে সব তোমার।
শেষ। বেশি টাইমের না, অল্প সময়ের ভিডিও চাল। যদি এই ভিডিও দেয়া থাকেন তো ভিডিওতে লাইক করে দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের কল রেকর্ডিং শুধু আমার চ্যানেলে দেখাবেন, তো একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা কীভাবে লাগছে কমেন্ট করে কিন্তু ভালো করে জানা দিবেন।